এই যে বাপুরা, তোমাদের উদ্দেশ্যে একটা ঘোষণা দেওয়ার জন্য আসলাম। এই ঘোষণা দেওয়ার আগে তোমাদের চাচির সাথে একেবারে আমরা আলাপ আলোচনা সাইরে তারপরে আইছি রে বাপু, মানে দ্বিপাক্ষিক আলোচনা, রুদ্ধদ্বার বৈঠক করে তারপরে তোমাদের কাছে ঘোষণাটা দিতে আসলাম। বাপুরে শোনো, তোমাদের কাছে কই, আমি অচিরেই একটা পার্টি করব। আমি একটা পার্টি করব। এই পার্টিতে বাপু তোমাদের সবার অংশগ্রহণ চাই, সবাই মিলে আমরা এই পার্টিটা করব। এই পার্টিতে মনে করো যে বুড়োতে শুরু করে গুঁড়ো, ওই ছেলেতে শুরু করে মেয়ে, নারী পুরুষ নির্বিশেষে সবাই এই পার্টিতে অংশগ্রহণ করতে পারবা, কোনো রকম কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ বলে রাখি, আমার এই পার্টিতে কোনো রকম চক্রান্ত থাকবে না, কোনো রকম চক্রান্তকারীর আমার কোনো স্থান নেই, আমি কোনো স্থান চক্রান্তকারীর দেব না। মনে করো এই পার্টির মধ্যে কোনো ঠেলা গুঁতো মারামারি হাঙ্গামা এগুলো চলবে না। যারা এই ধরনের কাজ করতে চাও তারা গাই বাবু আমার এই পার্টিতে যোগ দিতে পারবে না। তবে তোমরা যদি নিরিবিলি সুন্দর মনোরম পরিবেশে একটা পার্টি করতে চাও, তাহলে তোমরা কিন্তু আমার এই পার্টিতে যোগদান করতে পারবা। আর একটা কথা কই শোনো, আর একটা কথা হচ্ছে যে এই যে এই পার্টি যে করব, পার্টি করতে তো খরচ খরচার ব্যাপার আছে, কোন রকম খরচ খরচা নিয়ে তোমরা টেনশন করবে না। আমার পার্টি করতে কোনো খরচ আমি কারোর কাছ থেকে নেবো না, মোটে টাকা পয়সা নিয়ে কোনো খরচ করবো না। বাপুরে তোমাদের চাচা মানুষ গরিব হতে পারে, কিন্তু হৃদয়টা কিন্তু বড়, এই অন্তরটা কিন্তু বড়। এই পার্টিতে তোমাদের এক পয়সা খরচ নেই, তোমাদের খালি অংশগ্রহণ করবা। তোমাকে সবাই নিয়ে আমি এই পার্টিটা যথাসময়ে করতে চাই। আর একটা জিনিস মনে রাখবা, এই পার্টি বানচাল করা নিয়ে মানুষ কিন্তু চক্রান্ত করতে পারে। এই পার্টিটা বানচাল করার জন্য মাঠে কিন্তু নানান ধরনের চক্রান্তকারী থাকতে পারে, কিন্তু তোমাদের এই মানে সরাসরি অংশগ্রহণ, এই পার্টির কোনো চক্রান্ত চাচার এই পার্টির মধ্যে হতে দেওয়া যাবে না। তোমরা একেবারে মাঠে থেকে শক্ত হাতে এই চক্রান্তকারীদের, ঠেলাগুতো সৃষ্টিকারীদের তোমরা কিন্তু রুখে দিবা। তোমরা রুখে দিয়ে সবাই মিলে এক হয়ে একটা সুন্দর সময়ে সুন্দর পরিবেশে আমরা কিন্তু এই পার্টিটা করব। আর একটা কথা শোনো বাপু, আর একটা কথা হচ্ছে যে তোমরা যারা মনে করো যে এই পার্টিতে অংশগ্রহণ করার জন্য মানে চিন্তা ভাবনা করতেছো, তোমরা কিন্তু পরের কথায় কান দিবা না, কারোর কোনো কথায় কান দিবা না। তোমরা যদি মনে করো যে চাচাকে তোমরা ভালোবাসো, চাচার পার্টিতে তোমরা অংশগ্রহণ করবা, তাহলে কারোর কোনো কথায় কান দিবা না। নানান লোক কিন্তু তোমাদের কান ভাঙানি দিয়ে নানান ধরনের কান ভাঙানি গুজব তৈরি করে এই পার্টিতে অংশগ্রহণ করা কিন্তু তোমাকে রুখে দিতে পারে, তোমাকে নিরুৎসাহিত করতে পারে। এই নিরুৎসাহিত যারা করে তাদের কথায় বাপু কান দেওয়া যাবে না। কান না দিয়ে যারা চাচাকে ভালোবাসো, যারা চাচার প্রেমে মানে যারা পড়ে আসো, তাদের জন্য বাপু এই পার্টি কিন্তু আমি করবই, তোমাদের অংশগ্রহণ আমার কাছে চাই। আর তোমার চাচি এই পার্টিটা করার জন্য খুব আগ্রহী, আমার কয়ে দিয়েছে যে ঘোষণাটা তুমি তাড়াতাড়ি দিয়ে দাও, তাই আজকে এই ঘোষণাটা নিয়ে তোমাদের কাছে আইছি রে বাপু। <laughs> বাপুরে তোমরা কি মনে করতেছো পার্টির কি নাম দেবো, তাই না? বাপুরে শোনো, পার্টির নাম নিয়ে এত মাথা ব্যথা নেই আমার। আমার পার্টি হচ্ছে এই যে 2 দিন পরে শুরু হবে রমজান মাস, এই রমজান মাসে কি হয়? ইফতার।
আমি একটা ইফতার পার্টি দেবো রে বাপু, আমি একটা ইফতার পার্টি দেবো, তোমরা সবাই মিলে ইফতার পার্টিতে অংশগ্রহণ করবা। সেই ঘোষণা তোমাকে আজকে এই জায়গা দিতে আইছি। তোমরা আবার কি মনে করলে দলমল ঘোষণা করবো এরকম কিছু করে মনে করলে কিনা জানি না রে বাপু। তোমরা সবাই মিলে ইফতার পার্টিতে অংশগ্রহণ করো। তবে ইফতার পার্টি কবে কখন কোথায় হবে চাচা সেই ঘোষণার জন্য অপেক্ষা করো, ভবিষ্যতে সেটাও জানতে পারবা। <laughs>